আমাদের সর্সিনা দরবার শরীফে তিন দিন লেপি মাগের মাহফিল ছিল মাগের মাহফিলে সবচেয়ে একটা বড়কুতমা অনুষ্ঠান হচ্ছে শেষের দিন 12টার পর থেকে গভীর রাত পর্যন্ত নবীর নামে মিলা কাসিদা পড়া হয় আরে প্রায় 4.5 ঘন্টা অনুষ্ঠান ছিল আমি সেখানে উপস্থিত ছিলাম হযরত বেলাল প্রেসনে ছিলাম স্টেজে আমার মনে হলো যে নবীর প্রেম নবীর আসেক কি জি

দেখলাম আমার হাতটা এরকম এমন গরম হয়ে আছে এই অবশ্য ঠান্ডা শীতের ভিতরে আমি বসেছিলাম আর এই জায়গাটা এখনো মনে হয় হাতটা বুঝলেন